রহিম ছিল গ্রামের এক শান্ত স্বভাবের চাষি। ছোট্ট জমি আর তার কঠোর পরিশ্রম, এই দুইয়ের ওপর ভর করেই তার সংসার চলত। তার স্ত্রী সুফিয়া আর তার ছোট ছেলে জামিলি ছিল তার জীবনের সবচেয়ে বড় সম্বল। রহিম কারোর সাথে তর্ক বিতর্কে যেত না। তার বিশ্বাস ছিল, মানুষের মন যদি পরিষ্কার থাকে তাহলে জীবন কখনো ঠগায় না। কিন্তু গ্রামের সবচেয়ে ধনী ও ক্ষমতাবান মানুষ ছিল জমিদার হারান চৌধুরী। সারা জীবন মানুষকে ভয় দেখিয়ে নিজের শক্তি দেখানোই তার অভ্যাস ছিল। একদিন হারান চৌধুরী ঘোষণা করল,
নতুন রাস্তা বানাতে হবে। যারা আমার পাশের জমি থেকে অংশ ছাড়বে তাদের আমি ভালো পুরস্কার দেব।
সবাই ভাবল ভালোই তো। কিন্তু যখন জমি মাপা শুরু হলো, দেখা গেল রাস্তার রেখা এমনভাবে টানা হয়েছে যে রহিমের সবচেয়ে উর্বর অংশটাই কেটে নেওয়া হবে। রহিম হতবাক। সে শান্তভাবে বলল,
জমিদার সাহেব, আমার জমিটুকুই তো আমার সম্বল, একটু দেখে অন্যদিকে করা যায় কি?
হারান চৌধুরী ঠান্ডা গলায় উত্তর দিল,
তোমার জমি যথাস্থানে আছে, কিন্তু রাস্তা তো সবাইকে ব্যবহার করতে হবে। তুমি একটু জমি ছাড়লেই বা ক্ষতি কি?
রহিম কিছু বলল না, কারণ সে জানতো তর্ক করে কোনো লাভ নেই। রাতে রহিম সব ঘটনা তার বউকে খুলে বলল। তখন তার বউ রেগে গিয়ে বলল,
তোমার জমি ছাড়া আমরা চলবো কি করে? তোমাকে কিছু বলতেই হবে।
রহিম চুপচাপ বলল,
আমি কালকে জমিদার মশাইয়ের কাছে আবার যাব, মানুষ হলে সে আমার জমিটা আবার ফেরত দেবে।
পরের দিন রহিম সাহস করে জমিদারের দপ্তরে গেল। রহিমকে দেখে সবাই একটু অবাকই হলো, কারণ সাধারণ মানুষরা ভয়ে এদিকে আসে না। রহিম তখন গিয়ে বলল,
জমিদার সাহেব, আমি চাই আপনার রাস্তা হোক, কিন্তু আমার জমিটুকুই তো আমার ভরসা, একটু দেখে অন্যদিকে করা যায় কি?
হারান হেসে বলল,
তুমি খুব বড় কথা বলো রহিম, তোমার জমি কি গ্রামের সব থেকে গুরুত্বপূর্ণ জমি নাকি?
রহিম তখন মাথা নিচু করে বলল,
গুরুত্ব হয়তো নেই, কিন্তু এটা আমার পরিবারকে বাঁচায়।
কিন্তু হারান রহিমের প্রতি কোনো করুণা দেখালো না। উল্টে সে আদেশ দিল, যেমন কথা ছিল তেমনই হবে, কোনো পরিবর্তন নয়। রহিম মন ভেঙে ফিরে গেল, কিন্তু তার মনে একটা কথা শক্তভাবে দাঁড়িয়ে গেল, অন্যায়ের সামনে নীরব থাকা নিজেই অন্যায়। পরের দিন গ্রামের কয়েকজন বয়োজ্যেষ্ঠ মানুষ রহিমের কাছে এলো। তারা বলল, রহিম, তোমার জমি সবচেয়ে উর্বর, জমিদার ভুল সিদ্ধান্ত নিচ্ছে, আমরা সবাই মিলে তাকে বলবো। রহিম কিছুক্ষণ ভেবে বলল,
আপনারা সবাই যেতে পারেন, কিন্তু আমি ঝগড়া চাই না।
সেই দিন বিকালে গ্রামের মানুষ সবাই মিলে জমিদার বাড়ির সামনে যায় এবং তারা শান্তভাবে বলে, রহিমের জমি না কেটে রাস্তা অন্য দিক দিয়ে নিন। রাস্তা সবার জন্য, কিন্তু পরিবারের উপার্জনের পথ কেটে দেওয়া ঠিক নয়। হারান রেগে গেল। সে ভাবল, একজন সাধারণ চাষির জন্য গ্রামের এত লোক তার বিরুদ্ধে কথা বলবে, এটা সে কখনোই চায়নি। কিন্তু ঠিক সেই সময় তার নিজের ছেলে রতন চৌধুরী এগিয়ে এলো। ছেলে বলল,
বাবা, রাস্তা অন্যদিকে নিলেও নির্মাণের সমস্যা হবে না। মানুষ যদি কষ্ট পায়, তাহলে জমিদার হওয়া মানে কি?
হারান প্রথমবারের মতো থমকে গেল। সে বুঝতে পারল, শক্তি দেখিয়ে সবাইকে চুপ করানো যায়, কিন্তু মানুষের মন জেতা যায় না। শেষমেশ হারান বলল,
ঠিক আছে, রাস্তা অন্য দিক দিয়ে নেওয়া হবে, রহিমের জমি নেওয়া হবে না।
গ্রাম জুড়ে স্বস্তির হাওয়া বয়ে গেল। রহিম নীরবে হাসল। সে বিজয়ের পতাকা তুলল না, বড় ঘোষণাও দিল না, শুধু বলল,
মানুষ যদি শান্তভাবে তার নিজের কথা বলে আর অন্যায়ের সামনে দাঁড়ায়, তাহলে মনে শক্তি জন্মায়।
পরের দিন হারান চৌধুরী রহিমকে আলাদাভাবে ডেকে বলল,
তুমি আমাকে বুঝিয়েছ, জমিদার হওয়া মানে শুধু শাসন করা না, মানুষের কথা শোনা, মানুষের দুঃখ বোঝা। এটা তোমার মতো মানুষই গ্রামকে ভালো রাখে।
রহিম মাথা নিচু করে বলল,
সাহেব, আমি তো শুধু আমার পরিবারকে বাঁচাতে চেয়েছিলাম, বাকিটা আপনার পরত্ব।
সেই দিনের পর থেকে হারান চৌধুরী আগের মতো আর রইল না, অনেক ভালো হয়ে গেল। আর রহিম বুঝল, কখনো কখনো সাধারণ মানুষের সাহসী জমিদারের হৃদয়ের দরজা খুলে দেয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।